বাংলাদেশ সরকারের মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার জন্য ডাক পেয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, সাবেক গোলরক্ষক এবং বর্তমানে বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক Aminul Haque. সতেরো ফেব্রুয়ারি সকালে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আমিনুলকে ফোন করে শপথ গ্রহণের জন্য ডাকা হয়েছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলপোস্টের অতন্দ্র প্রহরী ছিলেন Aminul Haque. লম্বা খেলোয়াড়ি জীবন শেষে রাজনীতিতে নাম লেখান তিনি। সর্বশেষ জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে Dhaka ষোলো আসন থেকে নির্বাচন করেন তিনি। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ে অল্প ভোটের ব্যবধানে হেরে যান আমিনুল। নির্বাচিত হলে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার দৌড়ে এগিয়েছিলেন তিনি। তবে হেরে গেলেও টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিসভায় ঠিকই রাখা হচ্ছে আমিনুলকে। সতেরো ফেব্রুয়ারি সকালে মন্ত্রিসভার শপথ গ্রহণের জন্য মন্ত্রিপরিষদ থেকে ফোন করা হয় আমিনুলকে। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজ চলছে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানে আমিনুল শপথ নেবেন। পরবর্তীতে মন্ত্রিসভায় মন্ত্রণালয় বন্টন করা হবে। যদিও আমিনুল যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন বলে আশা করা যাচ্ছে। সেক্ষেত্রে যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হতে পারেন আমিনুল। গত কয়েক মাসে বারবার বিসিবির নির্বাচন, ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটারদের নিয়ে নানা ধরনের কথা বলেছেন আমিনুল। নিজের অবস্থান থেকে বিসিবির ব্যাপারে বেশ সরব ছিলেন আমিনুল। সাথে বোর্ডের নির্বাচনের কঠোর তদন্ত করা হবে বলেও হুঁশিয়ারি দিয়ে এসেছেন তিনি।